নমস্কার বন্ধুরা, Chete phute চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে ধনেপাতা সংরক্ষণের একটা ভিডিও বানিয়ে দেখাবো। এখন বাজারে ধনেপাতা খুবই সস্তা। দেখুন আমি এখানে এই যে ধনেপাতাটা আমি কিনেছি ছ টাকা দিয়ে, দু আটি ধনেপাতা রয়েছে। এরপরে কি হবে, গরম যত বাড়তে থাকবে ধনেপাতা কিন্তু অনেক বেশি দামি হয়ে যাবে আর সব সময় পাওয়াও যায় না। সেজন্য আমাদের এই সময় ধনেপাতা কিনে ভালো করে স্টোর করে রাখতে হবে, যাতে আমাদের সারা বছর কোনো অসুবিধা না হয়, মানে আগামী শীত অবধি আর কি। চলুন আজকে সেই ধনে পাতাটাকেই আমি সংরক্ষণ করে দেখাচ্ছি। দেখুন এই ধনে পাতাটাকে আমি দুটো ভাগে ভাগ করে নিচ্ছি। ধনে পাতাটাকে ভালো করে পরিষ্কার করতে হবে, কারণ অন্যরকম অনেক গাছগাছালিও এর সাথে থাকে। কিছুটা ধনে পাতা আমি মোটামুটি এক মাসের জন্য সংরক্ষণ করে প্রথমে দেখাচ্ছি। দেখুন আমি এখানে মোটামুটি এই এতটা পরিমাণ ধনে পাতা নিয়ে নিলাম, বাকিটা আমি সরিয়ে রাখছি। এবারে দেখুন যে ধনে পাতাটুকুনি আমি নিয়েছি, আমি এখান থেকে এই যে গোড়ার অংশটা, মানে এই যে গোড়ার যে দিকটা রয়েছে দিকটাকে আমি এই মোটামুটি এতটা পরিমাণ আমি কেটে দিচ্ছি, কেটে আমি বাদ দিয়ে দিচ্ছি। এবারে এই ধনে পাতাটাকে ভালো করে একটু ধুয়ে নিতে হবে। ধুয়ে ভালো করে পেপারে বিছিয়ে দেবেন, দিয়ে শুকিয়ে নেবেন যাতে এক ফোঁটা জল না থাকে। তারপরে এটাকে কিভাবে সংরক্ষণ করবেন আমি সেটা দেখিয়ে দিচ্ছি। দেখুন দেখুন এরকম একটা পেপার আমি নিলাম, এই পেপারের মাঝখানে আমি এই ধনে পাতাটাকে রাখলাম, রেখে এবারে আমি আস্তে আস্তে এটাকে রোল করে দেব। অ্যাকচুয়ালি কি জানেন তো, টিস্যু পেপার দিয়েও কিন্তু আপনারা করতে পারেন, তবে টিস্যু পেপার থেকে পেপারটা বেশি ভালো হয় আর কি। এই দেখুন আমি ভালো করে এটাকে রোল করে দিচ্ছি, দিয়ে ঠিক এগ রোল যেরমভাবে মোড়ানো হয় সেরমভাবে আমি এটাকে মুড়িয়ে দিচ্ছি, যাতে কোনো রকমভাবেই হাওয়াটা না ঢোকে। দেখুন এই দেখুন এই দেখুন এরমভাবে দুটো সাইডই আমি মুড়িয়ে দিচ্ছি। দেখুন এরমভাবে আমি মুড়িয়ে দিলাম। এইবারে এই যে আমি মুড়িয়ে রাখলাম, এটাকে একটা এয়ারটাইট কন্টেনারের মধ্যে ভরে আপনারা ফ্রিজে রেখে দিতে পারেন। যখন ইউজ করবেন বার করে একটুখানি জলের মধ্যে দিয়ে রাখবেন, যতটা পরিমাণ লাগবে, একদম তরতাজা থাকবে, কোনো অসুবিধা হবে না, কোনো গন্ধ নষ্ট হবে না।
দেখুন।
এবারে যে এয়ারটাইট কন্টেনারটা আমি ব্যবহার করছি, এই কন্টেনারের মধ্যে আমি এটাকে ভরে রাখবো। আপনারা চাইলে নিচে একটা টিস্যু পেপার বিছিয়ে দিতে পারেন, তার ওপরে এই পেপারটাকে আপনারা ভরে রাখবেন এরমভাবে। আমি একটা রাখলাম, আপনারা যতগুলো করবেন সেরমভাবে পরপর রেখে দেবেন, দিয়ে ভালো করে মুখটাকে আটকে দেবেন, দিয়ে এটাকে ফ্রিজে স্টোর করবেন। তাতে এটা এক মাস অবধি মোটামুটি, এক মাস থেকে এক মাস পনেরো দিন অবধি মোটামুটি খুব সুন্দর থাকবে।
এবারে আমি আর যে বাকি ধনেপাতাটা রেখেছিলাম সেটাকে কিভাবে আপনারা ফ্রিজ ছাড়া পুরো বাইরে এক বছরের জন্য স্টোর করতে পারেন সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এবারে বাকি যে একাটি ধনেপাতা ছিল সেই ধনেপাতাটাকে আমি নিয়ে আসলাম, যেটাকে আমি এক বছরের জন্য স্টোর করছি। আর এছাড়া আপনারা যদি ধরুন ফ্রিজে রাখবেন না বা অসুবিধা হয়েছে কোনো, সেক্ষেত্রে আপনারা হয়তো সকালবেলায় বেশ অনেকটা ধনেপাতা কিনে নিয়ে আসলেন এবং আপনারা রান্না করবেন, হয়তো পরের দিন অবধি আপনাদের লাগবে, বাজারে যেতে পারছেন না, অসুবিধা হচ্ছে, সেক্ষেত্রে কি করবেন দেখুন, এই যে ধনেপাতাটা এই নিচের দিকের অংশটা পুরো কেটে বাদ দিয়ে দেবেন, দিয়ে একটা গ্লাসের মধ্যে হাফ গ্লাস জল নেবেন, তার মধ্যে খুব সামান্য একটু নুন একটু চিনি দেবেন, দিয়ে এই ধনেপাতাটাকে তার উপরে এরমভাবে বসিয়ে দেবেন। তাহলে কিন্তু ধনেপাতা একদম তরতাজা থাকবে, কোনো রকম নষ্ট হবে না। আপনারা যদি আগের দিন সকালে কিনে আনেন, পরের দিনও আপনারা রান্নায় ইউজ করতে পারবেন, কোনো অসুবিধা হবে না। চলুন এবার তাহলে এটাকে এক বছরের জন্য কিভাবে স্টোর করব সেটা আপনাদের দেখিয়ে দিই। দেখুন আমি ধনেপাতাটা নিলাম, নিয়ে প্রথমে আমি মোটামুটি এই প্রথমে এই নিচের দিকে যে শেকড় বাকড় থাকে সেটাকে আমি পুরো কেটে বাদ দিয়ে দিলাম। ধনেপাতার কিন্তু অ্যাকচুয়ালি ফ্লেভার কিন্তু বেশি থাকে এই ধনেপাতার যে ডাঁটাগুলো থাকে তার ভেতরেই, কাজে এই ডাঁটাটা কিন্তু আমরা ফেলে দিয়ে নষ্ট করব না, এই ডাঁটাটাকে আমরা ছোট ছোট করে পিস করে আমরা রেখে দেব। এটাও আমরা সবজিতে কিন্তু ইউজ করতে পারি, এটাকে আমরা ফ্রিজে রেখে দিতেই পারি, কোনো অসুবিধা নেই। সেজন্য আমি প্রথমে এই ডাঁটাটাকে ছোট ছোট করে কেটে নিচ্ছি। মোটামুটি দেখুন এই এতটা আমি বাদ দিয়ে দিলাম ডাঁটার অংশ, মানে এটাকে আমি আলাদা করে একটা ভালো করে ধুয়ে শুকিয়ে আমি একটা বক্সে করে রেখে দেব, যেটা আমি বিভিন্ন রকমের সবজিতে ইউজ করব এবং এটাতে ফ্লেভারটা খুব সুন্দর আসে। এবার দেখুন বাকি যে অংশটুকুনি রয়েছে এই অংশটাকে এবারে আমি বেশি ছোট করছি না, মাঝারো সাইজের করে আমি ভালো করে এটাকে ধুয়ে নেব। মোটামুটি এরকম আমি টুকরো করে নিচ্ছি। এটা কিন্তু আপনারা আপনাদের খুশি মতো করবেন, মানে যদি মনে হয় বড় রাখবেন বা অর্ধেক করবেন, পুরো এতখানি করবেন না, সেটা আপনারা আপনাদের খুশি মতো করে নেবেন। এবারে দেখুন আপনারা একটা ঝুড়ির ভেতরে নিয়ে এটাকে ধুতে পারেন বা এরকম কোনো থালার ভেতরেও ধুতে পারেন, যেটার মধ্যে আমরা অ্যাকচুয়ালি সবজি টবজি ধুই। আমি এরকম একটা থালা নিলাম, নিয়ে সমস্ত ধনে পাতাটাকে আমি এর ভেতরে তুলে নিলাম। চলুন এবার এটাকে ভালো করে ধুয়ে নিই। দেখুন এবারে আমি কলটা চালিয়ে দিলাম, ভালো করে এটাকে আমি ধুয়ে নিচ্ছি। ধোয়ার আগে শুকনো অবস্থায় একটু দেখে নেবেন অন্য কোনো গাছগাছালি আছে বা কোনোটা হলুদ পাতা আছে কিনা, সেগুলো কিন্তু বাদ দিয়ে দেবেন। আর এটা আপনাকে ভালো করে ধুয়েই করতে হবে, যেহেতু এটা আপনি সংরক্ষণ করছেন।
দেখুন এটা আমার হয়ে গেছে। চলুন এর পরের স্টেপে এবারে যাই। দেখুন আমি এই থালাটাকে একটা বাটির মধ্যে বসিয়ে দিয়েছি, জলটা পুরো ঝরে গেছে। এবারে আমি এটাকে একটা পেপারের মধ্যে, এরকম একটা পেপার আমি নিয়েছি, এই পেপারের মধ্যে আমি বিছিয়ে দেব। আপনারা পেপার ছাড়া কিচেন টাওয়েল থাকলে তার মধ্যেও আপনারা বিছিয়ে দিতে পারেন, কিন্তু মনে রাখবেন এটাকে কিন্তু রোদে দেবেন না, রোদে দিলেই কিন্তু কালো হয়ে যাবে। সেজন্য আপনাদেরকে এটা ঘরের ভেতরেই কিন্তু পেপার বা টাওয়েল যাতেই হোক বিছিয়ে আপনাদেরকে এটা ভালো করে শুকোতে হবে। দেখুন অল্প অল্প করে আমি ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি, একটু ফাঁকা ফাঁকা করে দেবেন, দরকার হলে দুটো পেপারে দেবেন, সবটা একটার মধ্যে দেওয়ার চেষ্টা করবেন না, তাতে শুকোবে তাড়াতাড়ি। দেখুন আমি একটা পেপারের মধ্যে এটা পুরো ছড়িয়ে দিলাম, পুরোটা আমি দিতে পারিনি, আরও এতটা আমার পরিমাণ রয়েছে। এভাবে দুটো কি তিনটে পেপারের মধ্যে আমি পুরোটা ছড়িয়ে দেব। দিয়ে আমি মোটামুটি দুদিন মতো আমি এটাকে ঘরের মধ্যে রেখে ফ্যানের তলায় হোক আমি ভালো করে এটাকে শুকিয়ে নেব, মানে পুরো জলটা যাতে শুকিয়ে যায়, কারণ পেপার পুরো জলটাকে কিন্তু টেনে নেবে। তারপরে আমি আপনাদেরকে দেখাবো এটা কিভাবে আমি সংরক্ষণ করছি। মানে এটাই কিন্তু আপনার মেন কাজ, মেন কাজটা কিন্তু আপনার হয়েই গেল। তারপরে আমি আপনাদের দেখাবো কিভাবে এটাকে আপনি স্টোর করছেন। দেখুন তিন দিন বাদে আমি ধনে পাতাটাকে নিয়ে একটা থালার মধ্যে রেখেছি আর কি, পেপারের ওপর থেকে। আর তিন দিন কিন্তু আমার কাছে মানে একদম এটা ঘরের ছাওয়াতেই এটা পুরো মেলা ছিল। এটা রোদে দেবেন না, রোদে দিলে কিন্তু কালো হয়ে যাবে, আর ঘরে রাখলে এরকম সবুজই থাকবে। এবার এটাকে আমি এরকম একটা কাচের কন্টেনারের মধ্যে স্টোর করে রেখে দেবো। এটা বাইরেই রাখবেন, এটা ফ্রিজে রাখার কোনো দরকার নেই, এটা নষ্ট হবে না, ফাঙ্গাস ধরবে না, কিচ্ছু হবে না। ভালো করে শুকনো একদম এরমভাবে। আর যখন আপনাদের প্রয়োজন মনে হবে রান্না করার সময় একটুখানি বার করবেন, করে আপনারা একটু জলের মধ্যে দিয়ে দেবেন, দেখবেন একদম একদম ফ্রেশ পাতাটা পুরো খুলে যাবে। এইভাবে আপনারা কিন্তু এক বছর এটাকে পুরো বাইরে ফ্রিজের বাইরেই সংরক্ষণ করতে পারবেন। এবার আমি ঢাকনাটা আটকে দিলাম, বাকিটা আমি আরও একটা দেখুন। তাহলে অবশ্যই কিন্তু আপনারা এটা একবার ট্রাই করবেন, দেখবেন খুব ভালো ফল পাবেন। আমার এই ধনেপাতা সংরক্ষণের ভিডিওটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার একটা অনুরোধ রইল। আর এই ভিডিওটাকে কিন্তু অবশ্যই একটি লাইক করবেন, আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে আমার পেজটিকে অবশ্যই ফলো করবেন। আজ তাহলে চলি, আবার চলে আসবো অন্যদিন নতুন কোনো ভিডিও নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।